আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন অনেক বেশি ভালো আছেন। তো আপনারা তো দেখতে পেয়েছেন থাম্বনেইলটা ইউটিউবে যে আমি কি লিখেছি, কি বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আসলে কদিন ধরে টিভি চ্যানেলগুলোতে আমি দেখছি যে অটো রিক্সাওয়ালাদেরকে ধরে ধরে মারা হচ্ছে, তাদেরকে রিক্সা থেকে নামানো হচ্ছে, তাদের রিক্সা ভেঙে দেওয়া হচ্ছে। আমি জানি না এগুলো কারা বা কেন করছে, কিন্তু বিশ্বাস করবেন, আমি আমার নিজের কথা বলি, আমি প্রতিদিন অটোরিকশায় চড়ি, প্রতিদিন। তো প্রতিদিন যেহেতু আমি অটোরিকশায় চড়ি, অটোরিকশা ছাড়া আমি এবং আমার মতো অনেকেই যার কোনো গতি নেই অটোরিকশা ছাড়া। আমি একবারের জন্য পা চালিত রিক্সাতে উঠি না, কারণ আমি জানি যে আমি অটোরিকশায় গেলে আমি ঠিকঠাক মতো সঠিক টাইমে আমি পৌঁছাতে পারবো। আর আমি যদি পা চালিত রিক্সাতে যাই, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লেগে যায়। আরও একটা কথা বলি, আমার আম্মু অনেক বয়স্ক মানুষ, প্রায় 70-এর উপরে ওনার বয়স। ওনাকে যখন খুব কাছাকাছি আমাদের পপুলার, ইবনে সিনা এগুলো আছে, হ্যাঁ, ডায়াগনস্টিক সেন্টার তো, বা ডাক্তার যেখানে বসেন, হ্যাঁ, তো আম্মাকে যখন আমি ডাক্তার দেখাতে নিয়ে যাই তখন এই অটোরিকশাতে করে নিয়ে যাই। কিন্তু আগে কিন্তু আম্মা রিক্সায় উঠতে পারতো না, প্রচণ্ড কষ্ট হতো, বা একটা উঁচু জায়গাতে নিয়ে আম্মাকে দাঁড় করানো হতো, রিক্সাটা সেখানে আনতে হতো, পরে আম্মা সেই রিক্সাতে উঠতো। বাট এখন দেখেন যে অটোরিকশাগুলো আছে, এগুলোতে আম্মা খুব সুন্দরভাবে উঠতে পারে, সুন্দরভাবে বসতে পারে, বসতেও চিপাচিপি নাই, বসতেও কষ্ট হয় না। এবং যদি অটোরিকশাওয়ালাকে বলি ভাই একটু আস্তে চালান, সুন্দরভাবে চালিয়ে নিয়ে যায়। তো এই যে আরও কিছু বিষয় আমি বলবো, আমি একেবারেই অটোরিকশা মানে থাকুক এটার পক্ষে, অটোরিকশা না থাকলে কি অবস্থা হবে আল্লাহ জানে। তো এই অটোরিকশা যারা চালাচ্ছে বা যারা কিনছে, বা যখন থেকে বাংলাদেশে এই অটোরিকশা এসেছে তখন থেকে আমি একটা জিনিস চিন্তা করলাম যে একটা সময় দেখতাম যে মানুষ পা দিয়ে যে রিক্সা চালাচ্ছে কত কষ্ট হচ্ছে তার, সেই কষ্ট দেখে তখন চিন্তা করতাম যে আল্লাহ হাজার হাজার শুক্রিয়া যে আমাকে তুমি একটা ভালো জায়গায় জন্ম দিয়েছো, ভালো একটা ঘরে মোটামুটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমাকে জন্ম দিয়েছো। আর আমাকে যদি রিক্সা চালাতে হতো বা ওদের মতো এভাবে কষ্ট করতে হতো, না জানি আমার কত কষ্ট হতো। তো ওরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এই কি বলে, এই যে ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, তারপর এই যে নর্মাল যে পায়ে চালিত যে রিক্সাগুলো, এরা কিন্তু অনেক কষ্ট করে। তো এদের কষ্টটা যদি আপনারা ফিল করেন তাহলে আপনারা বুঝবেন। আমি কয়েকজন অটোরিকশাওয়ালার সাথে কথা বলেছি। আমি বললাম যে ভাই, তুমি রিক্সা চালাচ্ছ কেন? বা একটা ছেলে আমাকে বলেছিল যে ও শিক্ষিত, ও মাস্টার্স কমপ্লিট করেছে এবং একটা অল্প কিছুক্ষণ মানে সরি দিনের বেলা সে একটা পার্ট টাইম জব করে আর রাতে সে রিক্সা চালায় এবং ছেলেটা আবার 2-3টা বাচ্চাও আছে। তো এই বলল যে সে অটোরিকশা চালিয়ে তার সংসার চালায়। এখন দেখুন, এই উনি যদি পা দিয়ে যে রিক্সাগুলো টানতে হয় সেগুলো যদি ওনার চালাতে হতো শরীরের সমস্ত শক্তি দিয়ে, তাহলে সারা রাত, মানে সারা রাত না, যতক্ষণ রাতে সে রিক্সা চালায়, সন্ধ্যা থেকে ধরলাম রাত 12টা পর্যন্ত, বাকি সময়টা সে দিনের বেলা কিভাবে চাকরি করতো বলেন? আবার এখন অটোরিকশা আসার কারণে কি হয়েছে, অটোরিকশা আমি দেখেছি অনেক পঙ্গু ড্রাইভার তারাও অটোরিকশা চালাচ্ছে, খুব ইজিলি চালাচ্ছে, তার শরীরের কোনো প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না। একদিন আমি গ্রামে গিয়েছিলাম, তো গ্রামে গিয়ে তখন আমি একটা রিক্সা, মানে পা চালিত যে রিক্সাগুলো আছে সেগুলোতে উঠেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম যে রিক্সা চালানোতে আসলে কতটা কষ্ট। তো আমি বিশ্বাস করবেন না, রিক্সাটা আমি এক বিঘাত ওই মানে প্যাডেল চাপ দিয়ে যে কেউ নাই, আমার প্যাসেঞ্জার কেউই ছিল না, শুধু রিক্সাটা যে আমি টেনে নিয়ে যাব, হ্যাঁ এক বিঘাত, এটা আমার শক্তিতে কুলায়নি। আমি তখন ফিল করলাম যে এই যে আমরা দুজন পিছনে বসি বা তিনজন পেছনে বসিয়ে একটা পা চালিত রিক্সাওয়ালা রিক্সা চালাতে কতটা কষ্ট হয়, আমি একটা খালি রিক্সাই টেনে নিয়ে যেতে পারছি না। তাহলে এই যে আমরা যারা অটোরিকশা ভাঙছি, ইয়ে করছি, কারা আমরা, এটা কারা এদের উপর টর্চারিং করছি? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব অটোরিকশা আমাদের জন্য কি কি আশীর্বাদ নিয়ে এসেছে। অনেকগুলো পয়েন্ট আমি বের করেছি, তো এগুলো তো আমার মুখস্থ নেই, তো আমি যে পয়েন্টগুলো আমি খুব ভেবে ভেবে চিন্তা ভাবনা করে পয়েন্টগুলো বের করেছি। কেন অটোরিকশা আমাদের জন্য আশীর্বাদ, কেন অটোরিকশা গরিবের জন্য প্রাইভেট কার? ভাই আমাদের তো আর প্রাইভেট কারে চড়ার সামর্থ্য নাই, তাই না? প্রাইভেট কার আর কেনার সামর্থ্য নাই, তো আমাদের সারা জীবন অটোরিকশাই চলতে হবে। হ্যাঁ, আমরা উবারে যখন ইউজ করব তখন আমরা প্রাইভেট কারে চড়তে পারি। তো আমাদের মতো মানুষের জন্য অটোরিকশা 100% আশীর্বাদ। আর কারণ বাংলাদেশে কতজন লোক আছে কোটিপতি বলেন? তো আমি একটু বলি আপনাদেরকে যে অটোরিকশার সুবিধাগুলো কি কি।
এক হচ্ছে পয়েন্ট আকারে বলছি আমি, ব্যাটারি চালিত অটোরিকশা কি করে না, ধোঁয়ার সৃষ্টি করে না। সো এটা যেহেতু ধোঁয়া তৈরি করে না, তাই এটা পরিবেশ দূষণ করে না। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, পা চালিত রিক্সা চালাতে একজন রিক্সা চালকের অনেক কষ্ট হয়, পক্ষান্তরে ব্যাটারি চালিত অটোরিকশা একজন রিক্সা চালক খুব ইজিলি চালিয়ে নিয়ে যেতে পারে। ঠিক আছে। 3 নাম্বার, যে কোনো বয়সী মানুষ, একজন পঙ্গু মানুষ, মহিলা পর্যন্ত, অনেক মহিলা আছে যার স্বামী নেই, যা বা বাবা মাকে টানতে হচ্ছে, বাচ্চা কাচ্চা টানতে হচ্ছে, সে রিক্সা চালিয়ে, একটা অটোরিকশা চালিয়ে সে সুন্দরভাবে তার সংসার চালাতে পারে। তো পঙ্গু মানুষ, মহিলারা ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে খুব সহজে উপার্জন করতে পারে। আচ্ছা, অটোরিকশা নিয়ে মানুষ দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে। একটা পা চালিত রিক্সা চালিয়ে যেতে যত সময় লাগবে, অটোরিকশা ঠিক অনেক তার ডাবল, মানে সরি, তার অর্ধেক সময় আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আচ্ছা, অটোরিকশা সময় বাঁচে, পাশাপাশি উবার যেটা আছে, যে উবারে বাইক আছে, তারপর মানে উবার যেগুলো, সেগুলোতে ভাড়া অনেক বেশি। আপনি দ্রুত একটা জায়গায় যেতে গেলে আপনার অনেক টাকা ভাড়া গুনতে হবে। হ্যাঁ, আর এটা দূরত্ব বেশি হলে সেক্ষেত্রে উবার ওকে, কিন্তু দূরত্ব যদি খুব বেশি না হয়, যে একটা জায়গায় আমি আধা ঘন্টার মধ্যে চলে যেতে পারবো, সেক্ষেত্রে অটোরিকশা 100% হেল্পফুল। আচ্ছা, অটোরিকশা অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। হাজার হাজার বেকার যুবক যুবতী এই অটোরিকশা চালিয়ে উপার্জন করছে। অটোরিকশার ইঞ্জিন শব্দ দূষণ করে না। হ্যাঁ, ওরা একটা হর্ন বাজায়, কারণ ওই হর্নটা না বাজালে তো মানুষ সচেতন হবে না। আচ্ছা, অটোরিকশা চালানো খুব সহজ, কম খরচে একটা মানুষ সহজেই অটোরিকশা কিনে স্বাবলম্বী হতে পারে। শহর এবং গ্রাম উভয় জায়গাতেই অটোরিকশা চালানো যায়। একজন বয়স্ক মানুষ খুব সহজেই আরাম করে রিকশায়, অটোরিকশায় উঠতে পারে এবং বসতে পারে। অটোরিকশা অলি গলি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব জায়গাতেই যেতে পারে। সব শ্রেণীর মানুষ অটোরিকশায় ওঠার জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু এখন তারা পা চালিত রিকশায় উঠতে চায় না। তারপরও কেন অটোরিকশাওয়ালাদেরকে মারা হচ্ছে, তাদের গায়ে হাত তোলা হচ্ছে? ভাই, আমি কিন্তু কোনো অটোরিকশা কল্যাণ সমিতির প্রেসিডেন্টও না, কিছুই না। আমি শুধু আমার ব্যক্তিগত চিন্তা থেকে এই যে কয়েকদিন ধরে দেখলাম রিকশাওয়ালাগুলোকে, ওরা তো মানুষ রে ভাই, আপনার মতো মানুষ। আপনি তো ওদেরকে মেরে মেরে পয়সা নিচ্ছেন।
আর ওরা তো কষ্ট করে রিক্সা কিনে, লোন নিয়ে, তারপর ওই রিক্সা চালিয়ে তার সংসারের মানুষের, তার ঘরের মানুষের জন্য উপার্জন করে তার ঘরের মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর আপনি তো রাস্তায় দাঁড়িয়ে মাস্তানি করছেন, তাই না? ওদেরকে মার দেয়া তো আপনার কাজ না, মার দিলে পুলিশ মারবে, প্রশাসন মারবে, আইন শৃঙ্খলা বাহিনী আছে। আপনারা কেন বা মানুষকে মারছেন, তাও আবার গরিব মানুষগুলোকে কেন? তারা কি দোষ করেছে? তারা ওই যায় যে দেখেন আপনি কয়জনের কাছ থেকে টাকা ধার নিয়ে লোন করে তারপর সে অটোরিকশাটা কিনেছে সে। আচ্ছা, বাংলাদেশে বাস, ট্রাক বা অন্যান্য যানবাহনের নিচে পড়ে অনেক মানুষ প্রতি বছর মারা যাচ্ছে, সেই তুলনায় অটোরিকশার নিচে পড়ে মানুষ মারা যাচ্ছে এর সংখ্যা অনেক সীমিত। আচ্ছা, অনেক মানুষ বর্তমানে লোন করে ধার দেনা করে অটোরিকশা কিনেছে। সরকার যদি এই অটোরিকশাগুলোকে বন্ধ করে দেয় তাহলে হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়বে। তাদের পরিবার, তাদের বউ, বাচ্চা, বাবা মা সবাই অর্থকষ্টে পড়ে যাবে, তাদেরকে কে দেখবে? তাই সব দিক বিবেচনা করে সরকারের কাছে আমার অনুরোধ, সরকার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে, অটোরিকশা থাকবে কি থাকবে না। আমার এই যে আজকের যে আলোচনা, আমি প্রধান উপদেষ্টার কাছে আমার আর্জি থাকবে যে সব দিক বিবেচনা করে তারপর আপনি অটোরিকশা উঠানোর চিন্তা করবেন। তো অটোরিকশা কখনোই আমার দৃষ্টিকোণ থেকে জাতির জন্য অভিশাপ না, বরং আশীর্বাদ। এবং অটোরিকশা হলো গরীবের প্রাইভেট কার। তো আজকে এই পর্যন্তই। অটোরিকশা নিয়ে অনেক কথা বললাম। আপনারা অবশ্যই আমি আজকে যে চিন্তা করেছি, আমার আজকের মতামত আপনারা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। আমার মতামত বা আমার চিন্তা ভাবনার সাথে আপনারা একমত কিনা, যদি একমত না হন কেন একমত না সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ বসে আমার এই বকবকানি দেখার জন্য, শোনার জন্য। আর যদি আমার কথাগুলো আপনাদের একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবাই নিরাপদে থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।